২০০ ডেক তোবারক বিতরণ করা হবে রাজৈর বেপারীপাড়ার মাহফিলে। রাজৈর মাদারীপুর থেকে বিপুল কুমার দাসের প্রতিবেদন।
রাজৈর বেপারীপাড়ার ৫ দিনব্যাপী ইসালে সওয়াব ও তাফসিরুল কুরআন মাহফিলের ২০০ ডেক তোবারক বিতরণ করা হবে। পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত পীরে কামেল, জ্ঞান আকাশের উজ্জ্বল নক্ষত্র, হাফিজুল হাদিস, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের পুরাধা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহের ৮০তম স্মৃতিস্মরণে ৫ দিনব্যাপী মাদারীপুরের রাজৈর বেপারীপাড়ার ইসালে সওয়াব ও তাফসিরুল কোরআন মাহফিলে শুরু হতে যাচ্ছে। আজ সোমবার রাতে আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে হাজার হাজার মুসল্লিদের উপস্থিতি হবেন ঐতিহাসিক এ মাহফিলে। ৫ দিনব্যাপী এ সম্মেলনে বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন আলেম ও সুফি বক্তারা বক্তব্য রাখবেন। গত বৃহস্পতিবার ৩০ অক্টোবর উদ্বোধনী মোনাজাতের মধ্যে দিয়ে শুরু হওয়া ইসলামী এ মহাসমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়ে চলবে দীর্ঘ ৫ দিন। আজ ৩ নভেম্বর সোমবার রাতে রাজৈর বেপারীপাড়া ঈদগাহ ময়দানে আখেরি মোনাজাতের মাধ্যমে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষদের নিয়ে মোনাজাত করে দেশ, জাতি ও সকলের জন্য দোয়া করবেন দেশবরেণ্য আলেমগণ। এ মাহফিলে সভাপতিত্ব করেন নরসিংদীর মোহাদ্দেস নুরিয়া মাদ্রাসার মোহতামিম আল্লামা আজিজুর রহমান নাসিম। এছাড়াও বক্তব্য রাখবেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের ঔরসজাত পৌত্র ও ভারতের পশ্চিমবঙ্গের বসিরহাট আমিনিয়া দরবারের গদিসীন পীর ও আরাফ ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা শরীফুল আমিন। আখেরি মুনাজাতের পরে আগত সকল মুসল্লিদের মধ্যে মাহফিলের কমিটির পক্ষ এবছর ২০০ ডেক তোবারক বিতরণ করা হবে। এতে প্রায় অর্ধ লাখ তোবারক খাবেন।
রাজৈর ব্যাপারীপাড়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআন এবং ইসালে সওয়াব মাহফিল আল্লামা রুহুল আমিন পীর সাহেবের নামে এই মাহফিল আমরা প্রতি বছর করে থাকি। এবছর ৮০তম উদযাপিত হচ্ছে। তা আসলে এই মাহফিল, এই আমাদের এই দক্ষিণবঙ্গে এত বড় মাহফিল এই একটি গ্রামে কিন্তু আর হয় না। হয়তো বা অন্যান্য জায়গাতে মাদ্রাসাতে হতে পারে, কিন্তু এত বড় মাহফিল আমাদের এই একটি গ্রামে, ব্যাপারীপাড়া গ্রামে হচ্ছে, এটি নিয়ে আমরা গর্বিত এবং আমরা ভবিষ্যতে এই মাহফিল আরো উত্তর উত্তর সাফল্যমণ্ডিত হোক এবং এই মাহফিল যাতে সমগ্র পৃথিবীবাসীর জন্য একটি নাজাতের দরিয়া হোক, এই আমরা এই কামনা করি।
রাজৈর ব্যাপারী ঐতিহাসিক ওয়াজ মাহফিলে আমাদের কমিটি থেকে বিশাল ধরনের আয়োজন করেছি। আমরা প্রায় ৬০ মণ গোশ এবং অনেক বড় ধরনের একটা আয়োজনের একটা ই হয়েছি যে গোশ যাতে আমাদের একটু শর্ট ছিল, আবার পুনরায় আমরা আবার একটা গরু নিয়ে ই হয়েছে। আর এক এবং অন্যান্য ডাল, তেল, বিভিন্ন ধরনের আয়োজন, কোনো ইনশাল্লাহ কোনো কাজে কোনো শর্ট নেই। এবং আমরা প্রায় ১০ থেকে ২০ হাজার মানুষের আয়োজন আছে ইনশাল্লাহ, তার ঊর্ধ্বে।
যাই হোক, আমাদের ব্যাপারী পাড়া আরো বড় ধরনের আয়োজন আগামীতেও ইনশাল্লাহ বড় বড় মাওলানা সাহেবদেরকে দাওয়াত করব এবং যাতে আমাদের মাঠটা একটু প্রশস্ত করব, যাতে আমাদের মাঠে আরো বিভিন্ন ধরনের ওলামা একরামগণ আইসা ওয়াজ মাহফিল করতে পারে, সেই চিন্তা ভাবনায় আমরা আছি।
৮০তম আমাদের বাৎসরিক ইসালে সাহাবের মাহফিল মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য ইসালে সাহাবের মাহফিল আমরা এখানে সবাই মিলে করি। আমাদের রাজৈর ব্যাপারী পাড়ার আপামর জনসাধারণ যারা আছে সবাই এই মাহফিলে আপনারা অবশ্যই ইনশাল্লাহ আজকে আমাদের শেষ দিন, আখেরি মোনাজাত, আপনারা সবাই আসবেন, দোয়া নিবেন, দোয়া করবেন। এবং আমরা এখানে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আমরা কিছু তোবারকের ব্যবস্থা করি। ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় 20,000 অধিক লোকের সমাগম ঘটে এবং আমরা পর্যাপ্ত পরিমাণে তোবারকের ব্যবস্থা ইনশাল্লাহ করেছি। আপনারা সবাই আসবেন এবং আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই সবার জন্য দোয়া করব।
আমার গ্রাম, পাশের গ্রামে আমি দীর্ঘদিন এখানে থাকি। আসলেই আজকে যে ব্যাপারীপাড়া ঐতিহাসিক এই মাহফিলের যে অবস্থা আমি প্রত্যক্ষদর্শী। সকাল হতে সন্ধ্যা পর্যন্ত 5 দিনই আমি এখানে উপস্থিত থাকি। এই ধরনের মাহফিল রাজৈর থানা তথা মাদারীপুর ডিস্ট্রিক্ট হয় কিনা সন্দেহ আছে। ইনশাল্লাহ দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন যে 20-30 হাজার লোকের সমাগম হবে। এরা যে তবরক তৈরি করছে নিজ চোখে তো দেখলাম, ইনশাল্লাহ 20-30 হাজার লোকে খাইতে পারবে। আপনারা সবাই আসবেন সুন্দরভাবে খেয়ে এবং রুহুল আমিন সাহেবের জন্য তার ইসালে সাহেব উপলক্ষে আপনারা সবাই দোয়া করবেন।
আল্লামা রুহুল আমিন মৌলানা সাহেবের স্মৃতির স্মরণে ৮০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওয়াজ মাহফিল আয়োজনে আমাদের পঞ্চম দিন তোবারকের জন্য ২০০ ড্যাগের জন্য আয়োজনকারী সুন্দরভাবে আল্লাহর হুকুমে হইতেছে। যতদিন দুনিয়া আছে অতদিন ইনশাল্লাহ এটা কায়েম থাকবে আশা করি। আল্লাহর হুকুমে সে একজন আল্লাহর ওলি, তার ব্যাপারে আমাদের গ্রামবাসী যত মানুষই আছি আমরা আজও পর্যন্ত ১,০০০ মানুষ এক পাকে, মানে এক পাকে খানা খাওয়ার মতন তৌফিক আল্লাহ আমাকে দান করছে।
আমাদের এই মাহফিল দীর্ঘ ৮০ বছর ধরে চলতেছে, চলমান প্রতি বছরে। আর আমরা ইতিমধ্যে এলাকার যত যুবক আছি সবাই বিনা স্বার্থে শ্রম দিতে চাই, একমাত্র সবাই কল্যাণের জন্য। আর ইসলামের দাওয়াত তো অবশ্যই দিচ্ছি আমরা। আর আমাদের যে যুবকরা আছে তারা অংশগ্রহণ করে। দেখা যায় সাউথ আফ্রিকা, ইটালি, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যারা আছে আমাদের এলাকার সবাই মাহফিল উদ্দেশ্য করেই আসে।
আজকে তবারক এখানে প্রস্তুত করা হচ্ছে। প্রায় 20টি গরু এবং 20টি খাসি এখানে জবাই করা হয়েছে। তবারক প্রস্তুতির জন্য খিচুড়ি তবারক প্রস্তুত করা হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে খুব চমৎকার ভাবে, মানে খুব ডিসিপ্লিন সুন্দরভাবে এই তবারক প্রস্তুতির কাজ চলছে। এখানে প্রতি বছরের মতো এখানে প্রায় 30-40 হাজার মানুষ এখানে সমাগম হয়। দূর দূরান্ত থেকে, মাদারীপুর জেলা এবং জেলার বাইরে থেকেও এখানে আসে, যারা এখানে এসে তবারক গ্রহণ করে এবং তারা আখেরি মোনাজাতে তারা অংশগ্রহণ করে। আজকে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই হযরত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ পীর সাহেবের 5 দিন ব্যাপী ইসালে সওয়াব।